থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনে। হঠাৎ করেই ঠিক হয়ে গেল কালকে রাতে, আর আজকে ভোর ভোর বেরিয়ে পড়ছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমাদের আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু এই প্রচণ্ড কুয়াশা, কুয়াশার কারণে একটু লেট। কথা বলতে বলতেই ঘাট পার হয়ে চলে
নিল ঘাট পার হতে দেড়শো টাকা, এইটুকু গাড়িতে দেড়শো টাকা নিয়ে নিল।
বেশি বেশি নিই না এখানে।
হ্যাঁ, বেশি নাই না, বেশি নাই না, কিন্তু আজ জানি এত টাকা তো নেয় না,
একশো তিরিশ টাকা নিয়েছে,
একশো তিরিশ টাকা নিয়ে যায়, আর দেড়শো টাকা কিসের?
আর কুড়ি টাকা ওদের করে দিয়েছি নৌকাওয়ালাদের।
ও, তাই তো বলছি।
কুড়ি টাকা ওদের কাছ থেকে নিয়ে দিয়েছি, দিয়ে এখানে দেড়শো টাকা পুরো টোটাল।
ও ঠিক আছে।
আর কম ভাড়া নেই।
তা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। কতক্ষণ লাগবে? মোটামুটি দু ঘন্টার মতো লাগবে। তারপরে এখানে আমরা রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছিলাম। রেল লাইন দেখে তো আদিসোনা সেই বায়না, ও নাকি ট্রেনে করে যাবে। ওকে অনেক বোঝানোর পর সে থেমেছে। আর আমার ফুল আমার লুকটা তো তোমাদেরকে দেখানোই হলো না ঠিক করে, চলো ওখানে গিয়ে ঠিকঠাক করে দেখাবো। আর মাঠের দিকে না এখনও কুয়াশা আছে। আর এই যে এখানে দুজন মিলে সেলফি তুলছে। আমি বলছি দাঁড়া দেখা, ও যে এই দেখো কীভাবে করেছে মুখটা। ও ওর এখন কোনো কিচ্ছুই ভালো লাগছে না, কারণ ও একটা নেবে খেলনা। তারপরে আমরা দেখতেই দেখতেই পৌঁছে গেলাম বোলপুরে। দেখতে দেখতে পৌঁছায়নি, আমাদের ওখানে পৌঁছাতে সাড়ে নটা বেজেছে, সাড়ে নটা দশটা বেজে গিয়েছিল। তারপরে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো মুড়ি, বেগুনি আর চপ, সঙ্গে পেঁয়াজ। আর তার আগেই আদিসোনাকে দুধ খাইয়ে দিয়েছিলাম। আর ওকে বলছিলাম খা একটু, ও তো খাচ্ছিলই না। খেয়ে টেয়ে তারপরে আমরা টোটো করে গাড়ি পার্কিং করে টোটো করে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, তোমরা যদি যাও ঘুরতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই টোটোওয়ালাদের হাত থেকে কিন্তু ভীষণ সাবধানে থেকো। একটুখানি জায়গা ঘোরাতে চারশো টাকা আমাদেরকে ডিমান্ড করেছিল, তারপরে সেটা এসে দাঁড়ালো দেড়শো টাকায়। দেড়শো টাকাটা অনেক বেশি।
অল্প একটু জায়গা, হেঁটেই ঘোরা হয়ে যায়। এবার ছেলে বাচ্চা আছে সঙ্গে, ওই জন্যেই টোটোটা করা। অবশ্য অনেকজনাই জানো গিয়েছো। আর ভেতরে তো কাউকেই ঢুকতে নো অ্যালাউ, যারা পড়াশোনা করে ওখানে তারাই একমাত্র যেতে পারবে। সব কিছু বাইরে থেকেই দেখা দেখলাম। ভেতরে ঢুকতে ভীষণই ইচ্ছা করছিল, ইচ্ছার কী হবে, ইচ্ছা করে কোনো উপায় নেই। আর যে টোটোওয়ালাটা ছিল সে আমাদেরকে বোঝাচ্ছিল। ভীষণ ভীষণ সুন্দর জায়গা, ভীষণ শান্তির জায়গা। তারপরে দেখতে দেখতে আমরা অনেক কিছুই দেখেছি। আর এখানে তো একদম নামতে দিচ্ছিল না, জানো তো। টোটোওয়ালাটা বলছে নেমো না নেমো না, নামার একটু রাইট নেই এখানে, নামলেই পুলিশে নাকি তাড়া করবে, এরকম করছে। কিন্তু অনেক জনাই দেখলাম তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা, অনেক কিছুই করেছে, কিন্তু আমাদেরকে নামতে দিচ্ছিল না, তাও আমরা জোর করে নেমে পড়েছি। এসছি কী করতে, দেখতে জিনিসটাকে, জিনিসগুলো সুন্দরভাবে ক্যাপচার করে রেখে দেওয়ার জন্যেই তো। দেখতে দেখতে আর এই যে বটগাছটা, এই বটগাছটা তো তোমরা অনেক বইয়েই দেখেছো, বইয়ের ছবিতে দেওয়া থাকে এই বট গাছটার কথা। তোমরা জানোই, আমি আমাকে আর নতুন করে কি কি জানাবো আমি আর তোমাদেরকে, তোমরা বেশিরভাগ সবই জানো। তারপরে দেখে এই দেখো ফুলগুলো, এত সুন্দর গোলাপ ফুলগুলো এখানে সাজানো, এই ফুলের বাগানটা ভীষণ। আর এত ফুল না, চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, প্রথমেই বলে দিই, একটা ভিডিওতে সম্পূর্ণ সারাদিনের ভিডিওটা দেওয়া একদম সম্ভব হয়নি। এত জায়গা দেখেছি, এত জিনিসপত্র দেখেছি না, সুন্দর সুন্দর জিনিস, পুরো ভিডিওটা একটা ভিডিওর মধ্যে পুরো দিনটা ক্যাপচার করা সম্ভব হয়নি। আর এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টুটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর পার্ট টুয়ে আছে একটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ, সেটা পার্ট টু, পার্ট ওয়ানটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে, তারপর পার্ট টুটা দেখতেই হবে।
এই যে দেখো, এই জায়গাটা সবাই ছবি তুলছে আর আমাদেরকে নামতেই দিচ্ছিল না। এটা হচ্ছে বাসনা ভবন, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। যে তারপরে আমরা পৌঁছে গেলাম শান্তিনিকেতনের মিউজিয়াম দেখার জন্য। এই গাছগুলো না পুরো চারিদিকে পুরো গাছে ভর্তি। এই গাছগুলোর জন্য মনে হচ্ছে আরও সুন্দর লাগছে দেখতে। আমাকে কেমন লাগছে দেখে নাও। সকালকার সকালবেলা না ভোর ভোর উঠে কাজ কর্ম সেরে সুরে আর ঠিকঠাক করে সাজাটাও আমার হয়নি। রাস্তার দুধারে শুধু দোকান, জানো তো, এই সাইকেলে করে, ভ্যানে করে। আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো না, মাটির কাঠের, ভীষণ সুন্দর জিনিস, কিন্তু দামও প্রচুর। এই যে মিউজিয়ামের পাশ দিয়ে যাচ্ছি, এবার এইখানে আমাদেরকে টোটোওয়ালা নামিয়ে পাশে আর একটা জায়গা আছে, সেটা আমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছে এখন। সেটা দেখে এসে তারপরে মিউজিয়ামে ঢুকবো। মিউজিয়ামের পাশ দিয়েই যাচ্ছিলাম, আর সব ভিডিও করতে করতে, ক্যামেরা করতে করতে। আর আমরা সঙ্গে গিয়েছিলাম মোটে চারজন, আমার ননদ আর ননদের হাজব্যান্ড আর আমরা দুজন, আর আমার ছেলেকে নিয়ে পাঁচজন, আর ড্রাইভারকে নিলে ছজন হয়ে যাচ্ছে। আর আমার ননদও ব্লগ বানায়, জানেন। সমস্ত কিছু এই গেটের বাইরে থেকেই দেখতে হলো, কিছু করার নেই। অন্য সময় হলে হয়তো ঢুকতে দিত, হয়তো হোলির সময় আসলে হয়তো ঢুকতে পেতাম একটু, মানে যেখানে হোলির আয়োজন করা হয়, দোল উৎসবের যেখানে আয়োজন করা হয় সেখানে হয়তো যেতে পেতাম, কিন্তু এই অন টাইমে চলে এসেছি, এখন তার কিছু করার নেই, সব বাইরে থেকেই দেখতে হবে। বেশ ভালো লাগছিল দেখতে চারিদিকে। এই সে দেখো, এটাকে কি বলে কমেন্টে জানিও, অবশ্য বলবো না কি বলে। আর ভিডিওটা তোমাদের, আমরা গিয়েছিলাম অনেক দিনই হয়ে গেল, কিন্তু ভিডিওটা এডিট করে আর ছাড়তে ছাড়তে আমার প্রচুর দেরি দেরি হয়ে গেল, প্রচুর দেরি। মানে এডিট করার সময়টাই পাচ্ছি না ঠিকঠাক করে। আর ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না। আর কারা কারা শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিল গিয়েছিলে কমেন্টে জানিও, আর যারা যাওনি তারাও জানিও। আবার টোটোয় বসে পড়লাম দেখে। আর এই যে মূর্তিগুলো তিন মিটার দূরে থেকে ছুঁড়ে ছুঁড়ে তৈরি করা মূর্তি, ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
অনেকগুলোই আছে এখানে। তোমরা দেখে যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তারা জানো না। আমাদেরকে না ঠিক করে নামতেই দিচ্ছিল না, জানো তো। এখন মনে হচ্ছে হেঁটে হেঁটে দেখাটাই ঠিক ছিল। ফালতু টোটো করে, টোটো করাটা ফালতু। বলছে হাঁটতে পারবে না অনেকটা, কোথায় অনেকটা, একটুখানি, এইটুকু হাঁটা অভ্যাস আছে। তারপরে যাচ্ছি আবার একটা দেখার জন্য। এই যে এইখানের মূর্তিটার মুখটা করা হয়নি, মুখ করতে করতেই মারা গিয়েছিল। হাত আছে, পা আছে, মুখ নেই, সব কিছুই আছে। তারপরে ব্যাস এবারে ঘুরে পড়ছি। এবারে যাব মিউজিয়ামে। সেখানে মিউজিয়ামের কত টাকা টিকিট গো? সত্তর টাকা করে টিকিট এক একজনার। শুধু এ এই কতটা জায়গা জুড়ে আছে, মানে পুরো এত সুন্দর সুন্দর দেখতে না, মনে হয় ভিতরে ঢুকে বেশ কাছে গিয়ে হাত দিয়ে যদি দেখতে পেতাম তাহলে ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, সেটা তো আর সম্ভব নয়। সারা দিনটা আমরা প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড মজা। কোনো জায়গায় যেতে গেলে না হঠাৎ করেই চলে যেতে হয়, যে আগে থেকে দশ দিন আগে থেকে দিনক্ষণ ঠিক করে রাখলে আর যাওয়া যাওয়া হয় না। মানে আমরা যারা এত ব্যস্ত মানুষ তাদের তো যাওয়াই হয় না। হঠাৎ করেই চলে গেলাম দেখতে। আর আদিসোনা কিন্তু একটু জ্বালাতন করেছিল প্রথম দিকে, মানে ওর যে সমস্ত, ওর সমস্ত কিছু চাই, ওর যেটাই দেখছে সেটাই নেবো, যেটাই দেখছে সেটাই নেবো, রাস্তায় যা দেখতে পাচ্ছে সবই ওকে কিনে দিলে তবেই ও শান্ত। তারপরে মিউজিয়ামের ভিতরে ঢুকে পড়লাম। আর এই যে সব ভিডিও বানাচ্ছে আমার ননদটা, কিন্তু মিউজিয়ামের ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না। মিউজিয়ামটা, আর মিউজিয়ামটা অনেকটা বড় জায়গা এরিয়া জুড়ে আছে। মিউজিয়ামের ভিতর থেকে আমার সব ভিতরগুলো দেখে যখন বাইরে এসেছিলাম, বাইরের ফুলের বাগানটা দেখে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আমি ওখানে অনেকগুলো রিলস বানিয়েছি। এই যে এখানেই ক্যামেরা বন্ধ।
মিউজিয়ামে অনেক কিছুই ছিল, ঠাকুরবাড়ির ব্যবহৃত জিনিসপত্র অনেক কিছুই ছিল, অনেক কিছু লেখা ছিল, ছবি টবি অনেক কিছু ছিল। দেখে টেখে বাইরে বার হয়ে এসেছি। আর একটা কী ছিল জানো তো, একটা ট্রেন ছিল। সেই ট্রেনটা নেবার জন্য আরে কী কান্নাকাটি, কী জ্বালাতন, কী জ্বালাতন, ওর সেই ট্রেনটাই চাই। বললাম চল বাইরে গিয়ে ট্রেন কিনে দেবো। দিয়ে কোনো রকমে ও বাইরে আসলো। তারপরে আমরা এখন যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়িটা দেখতে। আর সেখানেই ছিল প্রচুর ফুল আর অনেক ভীষণ সুন্দর একটা জায়গা। সেখানে আদিসোনা বেশ ভালোই মজা করেছে, খেলা করেছে। সব থেকে মজা করেছে আর একটা জায়গায়, সেটা তোমরা পার্ট টুয়ে দেখতে পাবে, কারণ পার্ট ওয়ানে এত বড় ভিডিও আপলোড করা একবার অসম্ভব, অসম্ভব। সব পাথর দেওয়া গাছগুলোই, বট গাছগুলো দিয়ে কি এত ঝুড়ি নেমেছে, অনেক পুরনো গাছ তো।
আর এই বটগাছের ভিতরে আমি অনেকগুলো রিলস বানিয়েছি, অনেকগুলো আর বানানো সম্ভব হয়নি, একটা দুটো রিলস বানিয়ে নিয়েছি।
আর পুরোটা গাছে ঘেরা, পুরোটা গাছে ঘেরা। আর এত সুন্দর সুন্দর ফুল না, ফুলগুলো দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল আমার। এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল। আর আমার আদিসোনা না একটা ছিঁড়ে নিয়েছে, ছিঁড়ে দিয়েছে ছবি তুলতে গিয়ে। আমি বলছি দাঁড়া একটু ছবি তুলি। আর এই যে এই পাথর ছুঁড়ে ছুঁড়ে যে মূর্তিগুলো সেইগুলো। আর এখানে আমি বানাচ্ছিলাম একটা ছোট্ট একটা রিলস, এখনও রিলসটা আপলোড করা হয়নি, এডিট করার হয়নি, এডিট করে আপলোড করে দেখো করব, তখন কমেন্টে বলো কেমন হয়েছে রিলসটা। আর এই যে পুরো ভিউটা দেখে নাও, চারিদিকে এই ছোট ফুল গাছগুলো লাগানো, টবে করে সুন্দর করে সাজানো। আর পুরোটা না ওই নুড়ি পাথর দিয়ে পুরো জায়গাটা আছে পাথর দেওয়া। আর সব থেকে আমার এই ফুলের জায়গাগুলো, এই এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে অনেক মানুষ ছবি তুলছিল, অনেক অনেকজনাই ছবি তুলছিল। তারপরে এখানে আমরা দেখতে যাচ্ছি হচ্ছে আগেকার যে খবরের কাগজ ছাপানো মেশিনটা হতো সেইটা, প্রেস মেশিনটা। এখানে বসার জায়গাটা কিন্তু হেবি সুন্দর ছিল, চারিদিক ওপরটা পুরো গাছ। আর এখানে যারা থাকতেন তাদের বাড়িগুলো।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানেই ছিল প্রেস মেশিনটা। চলো এবারে দেখে আসি গাড়িটা। এটা তো দেখে নিলাম। তারপরে এই যে এইখানে ফেখানো বেশ জায়গাটা খুব সুন্দরভাবে গেটটা আছে, পুরোটা গাছ দেওয়া, দেখছো কত সুন্দর লাগছে। তারপরে এখানে দেখতে চলে আসলাম গাড়িটা। গাড়ির কাছে এসে অনেকগুলো ছবি তুলে তুলেছি। আর আদি সোনার বাবা তো আগেই চলে এসছে, মানে কে কোন দিকে চলে যাচ্ছে না খুঁজে পাচ্ছি না, সবাই দেখছে তো দেখতেই থাকছে। আর এখানে না মাছ ছিল এই জলটার মধ্যে। তারপরে এখানে দেখতে আসলাম, মানে যেসব জায়গায় বসতো সে সেইখানে, সেগুলো ভিডিও করা হয়নি মনে হয়, কি জানি করেছি কি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দাঁড়াও, এখন ইয়ে পাচ্ছি না, জায়গা পাচ্ছি না ভিডিও বানানো। এই যে এবার দেখে নাও, এখানে এসে সবাই বসতো, তাদের যে বসার জায়গাগুলো ছিল সেগুলো। তারপরে আদির বাবা আমাকে একটা রিলস বানিয়ে দিচ্ছিল। এই এই রিলসগুলো একটাও শেয়ার করা হয়নি। এই রিলসগুলো আমার ইনস্টাগ্রামে আর ফেসবুক পেজেও আপলোড হবে, সেখানে গিয়ে অবশ্য দেখে এসো। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটাকে একটু প্লিজ ফলো করে দিও। ফেসবুক পেজেও আবার কিউটি প্রিয়ার নামই আছে, সার্চ করে দেখে নিতে পারো। তারপরে সব দেখে টেখে এখন যাচ্ছি বাইরে। আদিসোনা কোলে চেপে পড়েছে। এরপরে আমরা গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়, সেটা হচ্ছে সোনাঝুরি হাটে। আর সেখানে গিয়ে যা মজা করেছি, যা মজা করেছি সেগুলো আর কি আর বলবো তোমাদেরকে, ভীষণ মজা করেছি। সেগুলো পার্ট টুয়ে দেখতে পারবে, অবশ্যই দেখো, অবশ্যই দেখো, না দেখলেই মিস।